গড়ি আর টুনটুনি ছোটবেলা থেকে দুজন তারা বান্ধবী ছিল। এদিকে টুনটুনি ছিল অনেক গরিব আর ওদিকে গড়ি ছিল অনেক ধনী। এভাবে দিনকাল কাটতে থাকে। এদিকে তাদের সম্পর্কটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, বান্ধবী থেকে শত্রুতে পরিণত হয়ে যায়। কারণ গড়ি ছিল একটু ধনী টাইপের, গড়ির খুব অহংকার ছিল। আর এদিকে টুনটুনির মা অসুস্থ হয়ে যায়, তখন টুনটুনি কাজের খোঁজে বের হয়ে যায়। টুনটুনি ছিল শান্ত স্বভাবের, সে কারোর সাথে সহজে ঝগড়া করতো না, সে অনেক শান্ত ছিল।
আমাদের এলাকার মধ্যে সবচেয়ে এই দোকানটাই হচ্ছে বড়, বিউটি পার্লারের দোকানটা সবচেয়ে বড়। যাই এখানে কাজ খুঁজে দেখি পাই কিনা।
এসব কথা বলে টুনটুনি তখন সেই দোকানটার ভিতরে চলে যায়। সেই দোকানের মালিক ছিল একটা চিল।
আচ্ছা টুনটুনি আপু বলো, তোমার কি লাগবে বলো? না চিলাপু আমার কিছু লাগবে না, আমি আর কি নিব, কারণ আমি তো গরিব মানুষ, আমার মা খুব অসুস্থ, আমার একটা কাজের দরকার, আমাকে একটা কাজ দিতে পারবেন আপনি? আচ্ছা আমার কাজের লোক চলে গেছে এখান থেকে, তোমাকে আমি একটা কাজ দিলে দিতে পারি, তুমি সে কাজটাই করতে পারবে? ঘরে ঝাড়ু পোছা করার কাজ। আপু আমি যে কোনো কাজ কাম করতে পারবো, সমস্যা নাই, কাজটা শুধু আমি একবার দেখিয়ে দিন এবং কি বলে দিন কি কি কাজ আমাকে করতে হবে। কাজ বলতে সকালবেলা এসে ঘরটা ঝাড়ু পোছা দিতে হবে, ঘরে সবকিছু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আমি যখন কাজ কাম করবো আমার কাজের পাশাপাশি তোমার আমাকে সবকিছু হাতে হাতে ধরিয়ে দিতে হবে। তোমার বেতন পাবে ৮,০০০ টাকা প্রতি মাসে, তোমার কি চলবে দেখো? ঠিক আছে আপু আমি রাজি, তাহলে আমি আজকে থেকে কাজ কাম শুরু করে দেই।
টুনটুনি পাখি তো অনেক খুশি হয়ে যায় কাজটা পেয়ে। সে তখন খুব সুন্দরভাবে কাজ কাম করতে থাকে, খুব সতর্কতার সাথে, কোনোদিনও যদি ভেঙে না যায়। এদিকে চিল তো তার কাজ কাম থেকে খুবই খুশি হয়ে যায়, কারণ এত সুন্দরভাবে সে কাজ কাম করছিল, তার অনেক পছন্দ হয়ে যায়।
টুনটুনি ছোট আপু তুমি এদিকে চলে আসো, তোমার আর কাজ কাম করতে হবে না, তোমার কাজ কাম আমার অনেক ভালো লেগেছে, তুমি অনেক সতর্কতার সাথে কাজ কাম করছিলে। তুমি আজকে চলে যাও, কালকে এই টাইমে চলে এসো আবার কাজ কাম করার জন্য, কেমন? তুমি যাও বাসায় চলে যাও।
টুনটুনি তখন খুশি মনে বাড়ি চলে যায়। তখন এইভাবে দিনকাল কাটতে থাকে। একদিন টুনটুনি পাখি বিউটি পার্লারে কাজ কাম করছিল।
টুনটুনি এদিকে আসো, তুমি তো শুধু কাজই করে যাচ্ছ, টাকা পয়সা নিবে কিনা? ধরো টাকা পয়সা নাও, তোমার তো টাকা পয়সা চেয়ে কোনো সময় নাও না, না ধরো কিছু টাকা রাখো, তোমার কাজে লাগবে। আপু এখানে তো এক মাস পুরো হয় না, এখানে আমি টাকা পয়সা চাইনি, টাকা পয়সা দিচ্ছেন কেন? এখন তো এক মাস হয়নি। এক মাস হয় না তাতে কি হয়েছে, সবাই তো ঘরে খরচা আছে তাই না? তোমার অসুস্থ মা ঘরে, তুমি অর্ধেক মাসের টাকা রাখো আর অর্ধেক মাসের টাকা তুমি পরে নিয়ে যেও, এক মাস পুরা হয়ে গেলে তখন নিয়ে যেও, কেমন?
এসব কথা শুনে টুনটুনি তো অনেক খুশি হয়ে যায়। তখন এইভাবে দিনকাল কাটতে থাকে। চিলের সাথে তার আরো সম্পর্ক অনেক ঘনিষ্ঠ হয়ে যায়। এদিকে দিনকাল কাটতে থাকে। এভাবে একদিন টুনটুনি পাখির জন্য বিয়ের প্রস্তাব আসে। এদিকে তার মা তখন তাকে বলতে থাকে,
মামুনি তোমাকে জিজ্ঞেস করা ছাড়াই আমি তোমার বিয়ে ঠিক করে ফেলেছি, তার কারণ আমি কখন মরে যাই তাও তো বলা যায় না মা। তোমাকে বিয়েটা দিয়ে যেতে পারলে তাহলে আমি বেঁচে যাই, তারপরে মরেও আমি শান্তি পাবো, তখন আমার কোনো চিন্তা থাকবে না। মামুনি তোমার বিয়েটা হয়ে যাক, তাহলে আমি শান্তি পাবো মরে গেলেও। মা বিয়ে তো করতে হবে তাই না, তাহলে তুমি এরকম কথা বলছো কেন মা?
মামুনি যেটা সত্যি কথা আমি সেটা বলেছি, তোমার ছেলে কি পছন্দ হয়েছে আমাকে বলো মামুনি। মা আমরা গরিব মানুষ, আমাদের পছন্দ আছে, আমার কি পছন্দ হয়েছে নাকি ছেলেকে গিয়ে জিজ্ঞেস করো তাহলেই হবে। হ্যাঁ মামুনি তোমাকে পছন্দ করেছে, আমি তোমার ছবি দেখিয়েছি।
তখন দুই পরিবার একখানে মিলে টুনটুনির বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলে। তখন তারা সবাই মিলে এভাবে দিনকাল কাটতে থাকে। এদিকে গরিরও বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেছে। তারা ছিল অনেক ধনী, তাদের বাসায় খুব ধুমধাম করে তাদের বিয়ে হচ্ছিল, অনেক খাবার দাবারের আয়োজন করা হয়েছে। এদিকে টুনটুনি পাখি তো গরিব, তাদের বাসাতে এত ধুমধাম করে বিয়ে হবে
না মা গরিব বাড়ি আজকে কি আজকে অনেক গান বাজনা বাজতাছে মনে হয়, তাদের বাড়ি কোনো অনুষ্ঠান হচ্ছে তাই না মা? সত্যি কথা বলেছো মামুনি, ওদের বাড়ি আজকে অনুষ্ঠান, কারণ গরিব আজকে ধুমধাম করে বিয়ে হচ্ছে।
টুনটুনি পাখির মনটা অনেক খারাপ হয়ে যায় এরকম সব গান বাজনার শব্দ শুনে, কারণ তার বান্ধবী ছিল একসময়, কিন্তু তাকে একটাবার বললোও না।
তারা মা ধনী আর গরিবের মধ্যে এটা মনে হয় পার্থক্য তাই না মা? দেখো আমার বিয়ে ঠিক হলো কেউ জানলো না, আর ওদের বিয়ে হচ্ছে আর পুরা জঙ্গলের মানুষজন সবাই জানতাছে, এলাকার মানুষজন যে তাদের বিয়ে হচ্ছে, তাই না মা? এটাই মনে হয় আমাদের নিয়তি তাই না মা? কি ভাবতাছো মামুনি? কিছু না মা, আমি কাজে যাচ্ছি।
এসব কথা বলে টুনটুনি পাখি তখন কাজে চলে যায়। এদিকে চিল খেয়াল করে তার মনটা আজকে খুবই খারাপ। তখন চিল জিজ্ঞাসা করতে থাকে,
কে টুনটুনি আপু তোমার কি হয়েছে, তোমার আজকে মনটা খারাপ কেন, আমাকে বলবে তোমার কি হয়েছে? চিলাপু আমার বিয়ে ঠিক হয়ে গেছে সেই কথা একটু ভাবছিলাম আর কি। বা টুনটুনি আপু এটা তো খুব খুশির খবর হচ্ছে, তাহলে তুমি মন খারাপ করে আছো কেন? এসব কথা ছাড়ো, তোমার স্বামী কি কাজ করে তুমি কিছু জানো? বলো তো দেখি আমার, তোমার স্বামী কি কাজ করে? চিলাপু আমার স্বামী রাজমিস্ত্রি কাজ কাম করে, যে আমার আন্টির বাড়ি রাজমিস্ত্রি কাজ কাম করতে এসেছিল, সে একটা মিস্ত্রি, সেখান থেকে দেখে তার ছেলেকে নাকি আমার আন্টির পছন্দ হয়েছে, দেখে শুনে তারপরে মার সাথে কথা বলে তারপরে দিনে আমাদের বিয়ের সাথে ঠিকঠাক করে দিয়েছে। টুনটুনি আপু ছেলেকে তোমার কি পছন্দ হয়েছে? ছেলেকে তুমি কি দেখেছো? হ্যাঁ আপু ছেলেকে আমার খুব পছন্দ হয়েছে, আমরা যেরকম গরিব তারাও এরকম গরিব, তাহলে পছন্দ হবে না কেন? ছেলেটা অনেক ভালো। টুনটুনি আপু তাহলে তুমি সত্যি করে বলো তো, তাহলে তোমার মন খারাপ কেন? তুমি আমার কাছে সত্যি করে বলবে কথাগুলো। চিলাপু আমার না ছোটবেলায় একটা বান্ধবী ছিল গরিব, ওর তো বিয়ে শাদী ধুমধাম করে হচ্ছে, কিন্তু ওর বিয়ের মধ্যে আমাকে একেবারে জানালো না আমি গরিব বলে। আমি তো মেকআপও করতে পারবো না, আমি গরিব মানুষ, এত টাকা পয়সা কোথায় পাবো, এই কারণে তারা আমাকে একটু জানায়নি, তাই তো মন খারাপ হয়ে আছে আমার, কি আর বলবো আপনার কাছে। ও এর জন্য তোমার মন খারাপ, এই কারণে তো বললাম তোমার মন খারাপ কেন। তোমার বান্ধবী গরিব আছে না, সে একটু তার একটু অহংকারটা বেশি, কারণ তার টাকা পয়সা আছে দেখে সে অহংকার দেখায়, বুঝতে পারো নাই? আমি তোমাকে কি বলে ডাকি, আপু বলে ডাকি না? তাহলে তুমি আমার আপু হলে তোমার টাকা পয়সা কমতি কোথাও, তোমার টাকা পয়সা কোনো জায়গায় কমতি হবে না, তোমার বিয়ের জন্য একটু চিন্তা করতে হবে না, পুরো দায়িত্ব হচ্ছে আমার, বুঝতে পারছো আমি কি বলেছি? আমি এমন ভাবে সুন্দরভাবে মেকআপ করবো তোমাকে, পুরা জঙ্গলের পাখিরা চেয়ে চেয়ে দেখবে এত সুন্দর মেকআপ কে করেছে, কেউ কল্পনাও করতে পারবে না আমি এত সুন্দর করে তোমার মেকআপ করে দেবো, তুমি চিন্তা করো না। তুমি এটা মনে করবে এটা তোমার বড় আপুর কাছ থেকে তোমার একটা উপহার, বুঝতে পেরেছো আমি কি বলেছি? মন খারাপ করে থেকো না এবার।
হাসো। এসব কথা শুনে টুনটুনি পাখি অনেকটাই খুশি হয়ে যায়। তখন সে খুশি মনে তখন পার্লারে পুরা কাজকাম খুব সাবধানের সাথে করতে থাকে। এসব কথা তার মাকে গিয়ে সবকিছু বলে দেয়। এভাবে দিনকাল কাটতে থাকে। এদিকে টুনটুনি পাখি উড়ে যাচ্ছিল পার্লারে কাজকাম করতে। এদিকে গড়ি তখন হাই ফাই একটা গাড়ি দিয়ে তখন চিলের কাছে উড়ে চলে গিয়ে সেখানে গিয়ে তার কাছে গিয়ে একটা বক্স তখন তাকে দেখাতে
থাকে ম্যাডাম আমাকে খুব সুন্দর করে মেকআপ করে দিবেন, আমি মেকআপ করতে এসেছি, বুঝতে পেরেছেন?
ম্যাডাম, আপনি লেহেঙ্গার সাথে ম্যাচ করে আমরা মেকআপ করে দেবো, কিন্তু বিল লাগবে 40,000 টাকা। আপনি যেভাবে বলবেন সেভাবে হবে, বিল লাগবে 40,000 টাকা। ঠিক আছে ঠিক আছে, টাকা চিন্তা করতে হবে না আপনার।
গড়ি এসব কথা বলতেছিল, তখন টুনটুনির দিকে তার চোখ
তাই কিরে ফকিন্নি টুনটুনি, তুই এখানে কি করতে এসেছিস? মেকআপ করতে এসেছিস না? আমি তো শুনেছি আমার যেদিন বিয়ে তোর নাকি সেদিন বিয়ে তো ভালোই হয়েছে। জি ম্যাডাম, টুনটুনি এসেছে মেকআপ করতে, সেও আমাকে পুরো 40,000 টাকা দিয়েছে আপনার মতোই। বাবা বাহ, এ ফকিন্নি বাচ্চা তাহলে 40,000 টাকা দিয়েছে মেকআপ করানোর জন্য। কাজ কাম করে টাকা পয়সাকে জমিয়ে রেখেছিল, সেটা তেমন না মেকআপ করবে, তাই না? সে টাকা তো মেকআপ তো করবি, তাহলে তুই লেহেঙ্গা কিনবি কিভাবে? আমার লেহেঙ্গা কেনার তোর সামর্থ্য তোর কোনদিনও হবে না। আমার লেহেঙ্গার দাম হচ্ছে 50,000 টাকা। আমার লেহেঙ্গার দিকে একদম নজর দিবি না বলছি তাকে বলে।
গেলাম। গড়ি তখন টুনটুনি পাখিকে অনেকগুলো কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে টুনটুনি পাখি মন খারাপ করে ফেলে। তারপর সে এভাবে সে কাজকাম করতে থাকে, সে তখন বাসায় চলে যায়। এইভাবে দিনকাল কাটতে থাকে। এদিকে বিয়ের দিন চলে আসে, তখন টুনটুনি পাখি আর গড়ি চিলের দোকানে চলে আসে পার্লারে মেকআপ হতে। এদিকে টুনটুনি পাখিকে প্রথম মেকআপ করতে থাকে।
দেখো তো টুনটুনি আপু তোমাকে কেমন লাগছে দেখি একটু বলো দেখি আমাকে। আরে বাহ চিলাপু, আমাকে দেখতে তো অনেক সুন্দর লাগছে। আমার মা এই অবস্থা আমাকে দেখলে অনেক খুশি হবে। তুমি তো অনেক সুন্দরভাবে আমি মেকআপ করেছো আমাকে। টুনটুনি আপু হয়েছে হয়েছে, তুমি চালু করে চেঞ্জ রুমে যাও, চেঞ্জ রুমে গিয়ে লেহেঙ্গাটা চালু করে পরে এসো, কোনো কিছু ভাবার দরকার নেই, চালু করে যাও, সেটা পরে এসো, তোমার জন্য আমি রেখেছি, এটা তোমার আপুর পক্ষ থেকে তোমার জন্য গিফট, কোনো কিছু ভাবার দরকার নেই, তুমি চালু করে
যাও। টুনটুনি তখন লেহেঙ্গা পরতে চলে যায় সেই রুমে। রুম থেকে লেহেঙ্গা পরে যখন আসছিল তখন তাকে এতটা সুন্দর লাগছিল বলার বাইরে। গড়ি তো হা করে চেয়ে দেখতেছিল এত দামি লেহেঙ্গা দেখে গড়ি তো অবাক হয়ে যায়। তখন গড়ি বলতে থাকে,
টুনটুনি তুমি এত দামি লেহেঙ্গা কোথায় পেলে, এত সুন্দর লেহেঙ্গা? গরি তুমি কি টুনটুনিকে চেয়ে চেয়ে দেখবে না তুমি নিজে মেকআপ করবে কোনটা? হ্যাঁ শিলাপু, আমার মেকআপ শুরু করে দেন।
আপনি চিল তখন গড়িকে মেকআপ করা শুরু করে দেয়। গড়ি তখন লেহেঙ্গা পরে যখন টুনটুনির সামনে আসে তার তো কোনো মোটে সহজ হয় না, কারণ টুনটুনির লেহেঙ্গা অনেক দামি ছিল, অনেক সুন্দর ছিল। তখন গড়িকে একটু দেখতে ভালো লাগে না।
গরি তখন তুমি কি যেন বলছিলে টুনটুনি পাখিকে যে তোমার সাথে দামি লেহেঙ্গা সে কিনতে পারবে না, এবং কি তোমারটার দিকে চোখ তুলে তো না তাকায়, তাই না? তোমার দেখো তোমার সাথে দামি লেহেঙ্গা সে পরে আছে এবং কি তাকে কতটা সুন্দর লাগছে, তোমাকে তো মোটে একটু ভালো লাগছে না।
আমার গড়ি তখন আর কোনো কথা বলতে পারে না। এদিকে গড়ি তো জ্বলে পুড়ে খারখার হয়ে যাচ্ছে, কারণ টুনটুনি পাখির এত সাজুগুজু দেখে সে তো অবাক হয়ে যাচ্ছে। এবং কি সে কোনো কিছু না বলে সেখান থেকে সে অনেক সুন্দরভাবে চলে যায় গাড়ি
আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত কিছু গিফট করার জন্য। আপু হয়তো আজকে আমার নিজের মার পেটে বোন থাকলে হয়তো এত কিছু করতে পারতো না, তুমি যে আমার জন্য করলে আমার আজীবন মনে থাকবে। আপু তোমার চির ঋণী হয়ে থাকবো, কোনোদিনও তোমার উপকার আমি বলতে পারবো না। টুনটুনি আপু তোমার বগর বগর বন্ধ করো, না হলে কিন্তু তোমার সাথে আমি যাবো না তোমাদের বাড়ি, মনে করে রেখো। তোমার সাথে কোনো কথা কিন্তু বলবো না, তুমি এসব কথা বন্ধ করবে। চালু করে চলো, হয়তো তোমার বরযাত্রী চলে এসেছে, চলো যাই, আমি তো আমার দুলাভাইকে দেখবো কিরকম কতটা সুন্দর, চলো যাই, চালু করে চলো। টুনটুনি আপু তোমার জন্য আজকে আমি নিজে গাড়ি নিয়ে এসেছি, গাড়ি করে তোমাকে নিয়ে যাবো, এই জন্য আজকে আমি গাড়ি নিয়ে এসেছি, চলো অনেক দেরি হয়ে যাচ্ছে, চালু করে।
চলো যাই। চিল তখন টুনটুনি পাখিকে গাড়ি করে বিয়ে বাড়ি নিয়ে যায়। বন্ধুরা গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকা।